আসসালামু আলাইকুম, Pi Network latest update, one Pi coin zero point six eight dollar big unlock coming soon and Binance listing. আজকের ভিডিওতে আমি দেখাবো পাই নেটওয়ার্কের নতুন আপডেট। একটা পাই কয়েনের দাম বর্তমানে সেভেন সেভেন ফাইভ সেন্ট এবং সামনে সামনে পাই কয়েনের দাম point six point six eight ডলারে আসতে পারে, কারণ সামনে বড় একটি আনলক হতে যাচ্ছে। বর্তমানে যতগুলো কয়েন আনলক হয়েছে তার থেকে বেশি সর্বোচ্চ হাই Pi Coin Unlock হতে যাচ্ছে নেক্সট ডেতে। তো সেখানে হয়তো পনেরো মিলিয়ন ডলার পনেরো মিলিয়ন কয়েন আনলক হতে পারে। বর্তমানে পাই কয়েনের প্রাইস প্রায় পঁচাত্তর সেন্টের মতো, পঁচাত্তর সেন্টে ওঠানামা করতেছে। এবং যদি আমরা যদি এক ঘন্টার ফ্রেমে যাই তাহলে দেখতে পারবো এখানে অলরেডি কিন্তু ডাউনে ডাউন ট্রেন্ডে আছে এবং ডাউনের দিকে যাচ্ছে। যদি চার ঘন্টায় ফ্রেমে যায় তাহলে দেখতে পারবো এখানে একটি আপ হয়েছে, আপের পরে এখন ডাউনের দিকে যাচ্ছে। যদি বিগত এখান দিকে যায় তাহলে দেখতে পারেন সর্বোচ্চ হাই যখন ক্রিয়েট করেছে one dollar point six six dollar থেকে একদম ডাউনে আসার পরে একটা সাপোর্টে আছে। বর্তমানে যে সাপোর্টে আছে এটাও কিন্তু একটা সাপোর্টে আছে। এখান থেকে যদি আরও নিচে আসে তাহলে আমরা এখান থেকে আরও কিনতে পারবো, আর এর থেকে উপরের দিকে যাওয়ারই বেশি চান্স রয়েছে। আমরা যদি বর্তমান কয়েন মার্কেট ক্যাপ অনুসরণ করি তাহলে দেখতে পারবো এখানে কয়েন মার্কেট ক্যাপের প্রাইস অনুযায়ী সেম হচ্ছে পঁচাত্তর বা চুয়াত্তর সেন্টে কিন্তু ওঠানামা করতেছে। এবং মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছি five point four one billion dollar. এবং এখানে সার্কুলেশন সাপ্লাই কিন্তু কিছুদিন আগে কমেছে এবং কিন্তু এখন আবার সার্কুলেশন সাপ্লাই কিন্তু আগের থেকে কিছুটা বেড়ে গেছে। তার কারণ হচ্ছে আনলক যেগুলো কয়েন হয়েছে সেগুলো কিন্তু এখন মার্কেটে চলে চলে আসছে, তো এগুলো কিন্তু কাউন্ট হবে। এখানে টোটাল পাই কয়েনের সাপ্লাই হচ্ছে একশো বিলিয়ন, একশো বিলিয়ন থেকে সার্কুলেশন সাপ্লাই রয়েছে seven point four seven point two four billion dollar. তো কিছুদিন আগে আমরা দেখেছি সিক্স বিলিয়ন ডলার পর্যন্ত গিয়েছে, কারণ সেখান থেকে পাই কয়েনের ডোমিন ডোমিন যেটা হয় ডোমিন ডোমিন কেনার জন্য, অর্থাৎ ডোমিন যে কোনো কোম্পানির নাম দিয়ে ডট পাই ডোমিন এটা কেনার জন্য Pi Coin খরচা করে আমাদের কিন্তু ডোমিনগুলো পারচেস করতে হয়েছে, যার কারণে Pi Coin তখন বার্ন হয়েছে। এখন বর্তমানে বার্নের থেকে আবার সাপ্লাই বেশি বেড়ে গেছে, তার কারণ হচ্ছে যখন আনলক হচ্ছে। এখন আমি দেখাবো আনলক প্রত্যেকদিন কতগুলো আনলক হচ্ছে।
তো আমরা এর জন্য চলে আসবো পাই স্ক্যান ডট আইওতে। এখানে আসার পরে আমরা টোটাল দেখতে পারবো এখানে ফাইভ পয়েন্ট ফোর চারশো চৌত্রিশ বিলিয়ন ডলার মার্কেট ক্যাপ এবং বর্তমান প্রাইস রয়েছে পঁচাত্তর সেন্ট এবং চব্বিশ ঘন্টা হচ্ছে দুই পার্সেন্ট ডাউন গিয়েছে, two point four percent down গিয়েছে। এবং এখানে পাই সাপ্লাই দেখাচ্ছে, সার্কুলেশন টোটাল সাপ্লাই হচ্ছে লক এবং আনলক মিলিয়ে এগারো বিলিয়ন ডলার, এগারো বিলিয়ন Pi Coin রয়েছে। এর মধ্যে হচ্ছে সেভেন পয়েন্ট টু বিলিয়ন হচ্ছে সার্কুলেশন সাপ্লাই এবং লকে রয়েছে, লকেটে রয়েছে ফাইভ বিলিয়ন কয়েন। তো ফাইভ বিলিয়ন যেখানে কয়েন আছে এখান থেকে কিন্তু যেগুলো আনলক হচ্ছে এগুলো কিন্তু সেভেন পয়েন্ট সেভেন বিলিয়নের সাথে কিন্তু যোগ হচ্ছে। এবং এরপরে যেগুলো নিচে দেখতে পাচ্ছি অ্যামাউন্ট, এগুলো হচ্ছে এক্সচেঞ্জারের যে কয়েনগুলো রয়েছে এগুলো হচ্ছে লিকুইডিটি কয়েন বা এক্সচেঞ্জারের যে কয়েনগুলো রয়েছে, এক্সচেঞ্জারের টোটাল রয়েছে তিনশো পনেরো মিলিয়ন সামথিং কিছু এক্সচেঞ্জে রয়েছে, যেমন সবচেয়ে বেশি রয়েছে ওকে এক্সে এবং বিটগেটে রয়েছে। এবং তারপরে আর যে কয়েনগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রাইস দেখাচ্ছে নিচে। তো আমরা এখন চলে যাব প্রত্যেক মাসে যে কয়েনগুলো আনলক হচ্ছে তার জন্য আমরা এখানে ক্লিক দিব এবং স্ট্যাটাসে চলে যাব। এখান থেকে Pi Unlock থার্টি ডে, তো আমরা এখানে ক্লিক দিব। এই যে নেক্সট তিরিশ দিনে যেইটা আনলক হয়েছে এখানে দেখতে পাচ্ছেন টোটাল আনলক হয়েছে দুইশো seven seven million Pi coin এবং ডেলি আনলক হচ্ছে আজকের দিনে আনলক হয়েছে নয় মিলিয়ন Pi Coin টোকেন, যার ভ্যালু হচ্ছে সিক্স মিলিয়ন, হ্যাঁ সিক্স মিলিয়ন ডলার। আমরা যে পাই কয়েনের প্রাইস এই যে বাড়ে না, এর কারণ হচ্ছে এই যে প্রত্যেক দিন যে Pi Coin Unlock হচ্ছে এগুলো কিন্তু মার্কেটে সেল হচ্ছে, যারা সেল করতেছে এগুলো কিন্তু সেলের কারণে যদি প্রত্যেক দিন সিক্স মিলিয়ন ডলার করে Pi Coin থেকে লিকুইডিটি বের করে নেওয়া হয় তো মার্কেট তো স্বাভাবিকভাবে ডাউন যাবেই। তা আমরা একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবো এই যে এখান থেকে সর্বোচ্চ যেই ভ্যালুটা রয়েছে, সর্বোচ্চ যে হাইটা রয়েছে, আমরা এটার উপরে একটা টাচ করব, তাহলে দেখতে পারবো এই যে এটা হচ্ছে একত্রিশে মে, সরি মের আঠাশ তারিখে হচ্ছে পনেরো মিলিয়ন পাই টোকেন কিন্তু আনলক হবে, যার বর্তমান ভ্যালু হচ্ছে এগারো মিলিয়ন ডলার। এগারো মিলিয়ন ডলার কিন্তু ওই দিন যদি প্রাইস যদি আরও সামথিং কম থাকে, যেমন আমি থাম্বনেলে দিয়েছি zero point six eight dollar, তো এখানে যদি প্রাইস চলে যায় এখানে কিন্তু স্ট্রং একটা সাপোর্ট, যার কারণে আমরা এখানে ধরেছি। যদি এখানে প্রাইস চলে যায় তাহলে এই প্রাইসে কিন্তু এই যে পনেরো মিলিয়ন পাই টোকেন কিন্তু সেল হবে যারা যদি সেল করতে চায়। এবং পাঁচে জুন পাঁচে জুন জুনে দেখি বারো মিলিয়ন পাই টোকেন কিন্তু সেল হবে এবং দশে জুনে কিন্তু নয় মিলিয়ন পাই টোকেন আনলক হবে এবং পনেরোই জুন অর্থাৎ জুন মাসে কিন্তু বিশাল বিশাল Pi Coin কিন্তু সেলিং রয়েছে।
এবং আপনারা যারা Pi Network এর আপডেট পেতে চান ইনস্ট্যান্ট, তারা হচ্ছে আমাদের টেলিগ্রামে যোগ দিবেন। Official Telegram channel link video description বক্সে থাকবে, আপনারা ক্রিপ্টো এডুকেশন বিডি এই চ্যানেলে যুক্ত হবেন, তাহলে এখানে ইনস্ট্যান্ট পাই কয়েনের সিগন্যাল পেয়ে যাবেন। এই যে এখান থেকে আমরা একটি পোস্ট করেছি যে একজন ব্যক্তি এই যে সাত ঘন্টা আগে সতেরো মিলিয়ন পাই টোকেন কিন্তু সে হোল্ড করতেছে, যার কারণে যেদিন এই কয়েনটা কেনা হয় ওই দিন কিন্তু মার্কেট আপ হয় এবং তিরাশি সেন্টে Pi Coin গিয়েছে এবং ওই দিন কিন্তু Pi Coin বোলাটে ছিল। এখন আজকে আবার ডাউনে যাচ্ছে, আবার সামনের দিকে আবারও আপে আসবে। তো আপনারা যারা হোল্ডার আছেন আপনারা হোল্ড করে যান নির্ভয়ে, কোনো অসুবিধা নেই, এবং পারলে এই মুহূর্তে Pi Coin কিনে রাখতে পারেন। এবং আমি লাস্টে বলেছি বাইন্যান্সে লিস্টিংয়ের বিষয়। আমরা যদি বাইন্যান্সের স্কোয়াডে আসি তাহলে এখানে দেখতে পারবো Pi Network লিখে সার্চ করার পরে এখানে উপরে দেখেন থ্রি একত্রিশ মিলিয়ন ভিউজ, একত্রিশ মিলিয়ন ভিউজ হচ্ছে এই Pi Network এর উপর সার্চে ভিউজ হয়। এখানে দেখেন এক ব্যক্তি পোস্ট করেছে, তার ছয়শো পঞ্চাশটি প্লাস Pi Coin রয়েছে এবং তার পরের পেজে এখানে দেখাচ্ছে যে ছয়শো পঞ্চাশটি প্লাস Pi Coin সে মাইগ্রেশন হয়েছে এবং এখানে সে একটা ইনফরমেশন শেয়ার করেছে। যাই হোক, তো আমরা এখান থেকে যদি নিচ দিকে যাই তাহলে দেখতে পারবো Pi Network নিয়ে শুধু বাইন্যান্স স্কোয়াডের মধ্যে শুধু পোস্ট হচ্ছে, শুধু Pi Network নিয়ে, আর অন্য কোনো কয়েন আদার কোনো কয়েনে এত বেশি পোস্ট হয়নি। এবং Pi Coin কিন্তু বর্তমানে হটে রয়েছে, যার কারণে বাইন্যান্স এটা লিস্ট করানোর জন্য বসে আছে। শুধুমাত্র তারা কিছু পরিমাণ কয়েন কেনার জন্য প্রাইসটা ডাউনে যাচ্ছে। বাইন্যান্স যখন কয়েন বেস এই সকল কোম্পানি যখন প্রতিষ্ঠান যখন Pi Coin কম দামে কিনে নিতে পারবে তখন তারা এটাকে বাইন্যান্সে লিস্ট করবে বা কয়েন বেসে লিস্ট করবে। বড় বড় আমেরিকা বেস এক্সচেঞ্জারগুলোতে লিস্ট হলে এই কয়েনের দাম এক ডলার দুই ডলার আবারও চলে যাবে এবং সর্বোচ্চ এটিএস রেকর্ড করবে পাঁচ ডলারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।